আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। English Moja র অনন্য আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। আরও একটি common mistakes in English, forest versus jungle. আসলে এই দুইটার অর্থ অনেকটা একই রকম। ইভেন আমিও আমার স্টুডেন্ট লাইফে হরহামেশা এই দুটি শব্দকে একত্রিত করেছি। অ্যান্ড ইভেন এই এজে এসে আমি কখনোই ভাবিনি, যতদিন না তোমরা আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছো what's the difference between forest versus jungle. তো সে কারণেই আসলে আমি রিসার্চ করছিলাম এবং দেখলাম যে হ্যাঁ, দুইটার অর্থ মূলত একই রকম হলেও ফরেস্ট এবং জঙ্গলের মধ্যে একটা পার্থক্য রয়েছে। তো দেখা যাক এই কনফিউশনের মধ্যে তোমরা রয়েছো কিনা। প্রথম যে টেস্ট, এটার আনসার আগে নিজে ট্রাই করো। They decided to set up camp in the dot dot for the night. Filling in the গ্যাপে কি ফরেস্ট হবে নাকি জঙ্গল হবে? তো এবার আমরা এক্সপ্লেনেশনে আসি এবং সবশেষে আনসারটা আমি বলে দেব। ফরেস্ট হলো একটি বৃহৎ এলাকা। ফরেস্ট হচ্ছে একটি বৃহৎ এলাকা যা অনেক গাছ, উদ্ভিদ বা প্রাণীর আবাসস্থল। অন্যদিকে জঙ্গল হলো ঘন এবং অপ্রবেশ্য এবং বন্য উদ্ভিদের, মানে উদ্ভিদের সমৃদ্ধ একটা এলাকা জঙ্গল। অপ্রবেশ, একটু জঙ্গল মানে বুঝতে পারছো, মানে বন্য বন্য একটা ভাব। ফরেস্ট সাধারণত বড় বা সাজানো বনভূমি বোঝায়। অবশ্যই ফরেস্ট একটা প্ল্যানিং ওয়েতে হবে, গাছগুলো সারিবদ্ধ হবে এবং এখানে রাস্তাঘাট, লাইন, এরকম একটা সুন্দর পরিবেশ থাকবে। ফরেস্ট নিয়ে ভালো কিছু চিন্তা থাকে কর্তৃপক্ষের। অন্যদিকে জঙ্গল সাধারণত অব্যবস্থাপিত এবং আরও বিপজ্জনক এলাকা বোঝায়। হ্যাঁ, জঙ্গল নিয়ে অত পরিকল্পনা থাকে না। আদিম আমলের মানুষরা নিজের অজান্তেই একটা ফল খেয়ে গাছ লাগিয়েছে, মানে ফলের বিচি ফেলেছে, সেটা থেকে গাছ হয়েছে এবং এভাবে করেই ভিন্ন ধরনের গাছের একটা সমগ্র হয় মূলত জঙ্গলে। ফরেস্টে গাছগুলো একই ধরনের হয়, অর্গানাইজ ওয়েতে সাজানো থাকে। অন্যদিকে জঙ্গল হচ্ছে একেবারে এলোমেলো। ওকে, সো ফরেস্ট এবং জঙ্গল উভয়ই মূলত হচ্ছে নাউন, নাউন শব্দ। আমরা এক্সাম্পলস দেখি এবং তারপরে উপরে টেস্টের আনসারটা দিয়ে দেব। তো এখানে যেটি বলা হচ্ছে, we went for a hike in the forest. আমরা বনে হাইকিং করতে গিয়েছিলাম। হাইকিং মানে একটু শ্রমসাধ্য যে ব্যায়ামগুলো, দৌড়ানো, সেগুলো। তো আমরা ফরেস্টে গিয়েছিলাম। এখন আমরা যেখানে ফরেস্ট কথাটি ইউজ করলাম, that means এটা একটা সুসজ্জিত, একটি চমৎকার সাজানো গোছানো জায়গা এবং সেখানে ব্যায়াম করার জন্য যাওয়া যেতে পারে। নিশ্চয়ই মানুষ জঙ্গলে যাবে না এবং যেখানে অপ্রবেশ্য ভয়ঙ্কর কিছু সেখানে যাবে না। সো হাঁটাহাঁটির জন্য বা শ্রমসাধ্য, আমরা পরিশ্রমসাধ্য একটি ব্যায়ামের জন্য আমরা ফরেস্টে গিয়েছিলাম। সো এখানে আমরা ফরেস্ট কথাটি ইউজ করব অ্যাজ ইউজুয়াল।
On the other hand, অন্য বাক্যটা যদি বলি, the explorers ventured into the dense jungle, অর্থাৎ অভিযাত্রীরা ঘন জঙ্গলে প্রবেশ করলো। এখানে প্রসঙ্গত বলি, জঙ্গল কথাটার সঙ্গে সবসময় ডেন্স কথাটা থাকবে, ডেন্স বা ডেন্সলি মানে ঘন, ঠিক আছে? তো এই কারণেই মূলত এটি হচ্ছে অপ্রবেশ্য বা একেবারে ঘন বসতিপূর্ণ। জঙ্গল মানেই এলোমেলো, আর ফরেস্ট একটু সাজানো গোছানো। মোটামুটি অর্থ একই রকম মনে হলেও একটু ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে হবে। ওকে, সো এই হচ্ছে ফরেস্ট ভার্সেস জঙ্গলের মধ্যে পার্থক্য। এবার প্রথমে যে টেস্টটি দেওয়া হয়েছিল তার আনসারটা মিলিয়ে নাও। They decided to set up camp in the forest for the night, অর্থাৎ তারা রাতের জন্য বনে ক্যাম্প স্থাপন করার সিদ্ধান্ত নিয়েছে বা নিয়েছিল। একবার ভেবে দেখো তো, ক্যাম্প স্থাপন করবে কোথায়? একেবারে কি জঙ্গলে? না রে বাবা, সাজানো গোছানো যেখানে অ্যাটলিস্ট থাকা যায়, একটা রাত্রি যাপন করা যায়, সুসজ্জিত সাজানো গোছানো প্ল্যানিং ওয়েতে, সেটি হচ্ছে ফরেস্ট। সো রাইট উত্তর হচ্ছে ফরেস্ট। পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কমন মিস্টেক্স ইন ইংলিশের ওয়ার্ড নিয়ে কথা হবে। তোমরা সবাই অনেক ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।